আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর 40 দিন সময় লাগবে না সব বুঝে যাবেন পিতামাতা ভাইবোন সবাই কি আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রাসূলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না বলো সারাটা জীবন দৰবিশুনে এত টাকা ঢাললাম কি করলি কিছুতো বলিনা আবার এখন যারা পিতামাতা হয়েছে থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোভূত হবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে পারে নাউজুবিল্লা অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাই আপনাকে ভালোবাসে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলসফি অফ হ্যাপিনেস ইন দিস দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নেবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আসে কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ নিষেধ করেছেন বর্জন করা সুন্না পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্না যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ সূরা গুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকলন হয় না এত চমৎকার শপথ শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই বলে সাউফ আই ও শীঘ্রই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউফা আর ইউ অতীক তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে অ্যাল মিয়াজিৎ কেন ফ্যাওয়া আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও আছে আল্লাহ ফাহাজা আল্লাহ কি তোমাকে পদভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ বাক হেদায়ত দেন নাই তা আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকালে ইনশাল্লাহ ভালো লাগবেন এতিম ফেলে তাহান তুমি এতিমদের প্রতি কঠোর হয়েও না ওয়েম ম্যা স্যা আইনা কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়েম ম্যাভিনি অ্যা ম্যাথি রবিকাফ তোমার রবের এই এই সমস্ত মেয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এর পরের সুরার দিকে খেয়ে দেখবেন সূরা আল এম না শ্রহ লেগা মনে হয় দুটো এক একটা আরেকটার সাথে বেয়ার আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহ রসুল্লাহ সাল্লাম যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারো জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টুবি শয়তান এরা মানে না বাট দেখবেন